আসসালামু আলাইকুম। আমি আজ ইসলাম আমাদের শৈশবের স্মৃতি বিজড়িত একটা জায়গায়। এটা আমাদের গ্রামে অবস্থিত। আমাদের গ্রামের সবথেকে বড় রিচ পরিবার ছিল, এখনও আছে তাই আর কি। আমরা বলি হাজি বাড়ি। মরহুম গনি মল্লিকের পুকুর পাড় এটা। পুকুরটা হলো খুবই সুন্দর, সিঁড়ি বাঁধানো পুকুর। এখানে এখন পানি থাকে না, কিন্তু এই পুকুরে একসময় অনেক জৌলুস ছিল, যখন আমরাও শৈশবে ছিলাম, আমরা অনেক ছোট ছিলাম। পুকুর ভর্তি কানায় কানায় পানি থাকতো। আমরা এসে লাফঝাপ করতাম তো সকাল দুপুর বিকালবেলা, আর দৌড়ানি খেতাম। <laughs> অনেক সময় পুকুরের মালিক পক্ষ আমাদের দৌড়ানি দিত, আবার অনেক সময় আমাদের অভিভাবক মা বাবা অনেকক্ষণ গোসল করা, তারপরে পানিতে ভেজার দরুন শরীর খারাপ হবে, এইভাবে দৌড়ানি দিত। তো এই সেই পুকুরের চারপাশ, এখানে খুব সুন্দর এক বড়ই গাছ, আরও কয়েকটা বড়ই গাছ ছিল, আমি দেখতে পাচ্ছি মারা গেছে। চারপাশে পানি থাকার না কারণে বন জঙ্গলে পরিণত হয়েছে। পুকুরের ভিতরে অনেকগুলো ভেটুল গাছ, পাশ দিয়ে অনেকগুলো গাছ। এখন যেহেতু পানি নাই, গ্রামের ছোট ছোট বাচ্চারা দেখছি পুকুরের ভিতরে তাদের একটা ফুটবল খেলার মাঠ বানিয়ে নিয়েছে। একটা গোলবার, একটা গোলবার, এখানে ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলে। পাশ দিয়ে রাস্তা, আমরা এই শৈশবে এই রাস্তা দিয়ে আসতাম। এখনও যখন বর্ষাকালে পানি হয়, আমরা এই পুকুরে এসে গোসল করি। পুকুরটা অনেক বড় পুকুর, যদিও মোবাইলের ক্যামেরা ফেসে ছোট মনে হতে পারে। এই জায়গাতে এসে আমরা ছোটোবেলায় নামতাম, আবার এই সিঁড়ি দিয়েও নামতাম। এই সিঁড়িটা যখন ছিল ছোটোবেলায় আমার মনে পড়ে, আমাদের গ্রামে মাটির দেওয়ালের ঘর ছিল ম্যাক্সিমাম। তো আমরা এই সিঁড়ি দেখে বুঝতাম যে ইট পাথরের কনস্ট্রাকশন নির্মাণাধীন কোনো কিছু হতে পারে। আমাদের শৈশবটা সেভাবেই কেটেছিল। তো অনেকগুলো ধাপ সিঁড়িতে, এটা প্রথম ধাপ। এরপরে ধাপে ধাপে পুকুরের ভিতরে নেমে গেছে। অনেকগুলো সিঁড়ি, প্রায় 40-45টা সিঁড়ি। এখন যেহেতু বর্ষাকাল না, শীতকাল গেল, বর্ষাকালে এই জন্য পানি নাই আর কি। পানি থাকলে অনেক জৌলুস থাকে, থই থই পরিবেশ থাকে। তো এই পুকুরটা এই কারণে দেখালাম, পুকুরে অনেক স্মৃতি আমাদের শৈশবের, আমরা যারা একসাথে বেড়ে উঠেছি, আমাদের আগের জেনারেশন, পরের জেনারেশনে। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।